বন্ধুরা, আমাদের বাড়িতে সবাই ঘুমিয়ে গেছে, 1টা বাজে। আমি আর দিদির মেয়ে আছি, আমরা এই গল্প করছিলাম। আমরা এখন যাচ্ছি, রান্না হচ্ছে দেখতে। দেখি কতদূর কি হচ্ছে। এখন সবাই ঘুমাচ্ছে। হ্যাঁ বলো।
ভিডিও করে যাও, ভালো করে ভিডিও করে যাও।
এটা মামা,
আমার মামা টামা,
এই তো মামা বলে দিচ্ছে তো।
আমার দাদুর কাজে আমরা সারা রাত থাকবো।
আমার বাবার কাজে সারা রাত বসে আছে মামা, দাদা, মেসো। এই কড়াগুলো এখন সব খালি আছে। এখন আর এই চেয়ারটা হচ্ছে বালিশ। হ্যাঁ, আবার কি, তাই তো। থাকতে তো হবে। এ দাদা চলে গেলাম আমরা তাহলে।
যাও যাও যাও।
সকাল থেকে রান্না শুরু হবে, সব রেডি করে রেখে দিয়েছে ওনারা। ঘুমাতে যাবো আমি আর দিদির মেয়ে। আর 3টে থেকে হয়তো সব রেডি করা আছে, আবার 3টে থেকে হয়তো শুরু করবে। এখন সব ঘুমাচ্ছে, আমরা একটু ঘুমিয়ে নিই। গুড নাইট বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, কালকে আবারও দেখা হবে। হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, দেখুন সকাল সকাল রান্না শুরু হয়ে গেছে। আজকে নেক্সট দিন। কালকে তো একটু ভিডিও করেছিলাম, 1 পার্ট 2 পার্ট করেছি যেহেতু, তা ভিডিও আগের ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো ওর জন্যেই। আর কালকে বাবার নামে যে কীর্তন দেওয়া হয়েছিল ওগুলো সব এখন নিয়ে চলে যাচ্ছে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। তা পিসির মেয়ে এসছে, সবাই অতিথিরা এবার এসছে, তা ভিডিও করলাম একটু। আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। সবাই সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে, ওই আমি চাটা এই দেখুন দাদা বসে আছে, সবাই বসে আছে।
বোঁদে আছে, মুড়ি আছে, মিষ্টি আছে, যে যেমন খাচ্ছে তরকারি।
আবার সকালে ব্রেকফাস্টও করছে সবাই।
এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর আমার বাবাকে যে ভাত বাড়াতে যাবে ওর জন্য নিমন্ত্রণ করার জন্য আমি, দিদি আর আমার বৌদি গেছিলাম, আর দাদা। এই দেখুন নিমন্ত্রণ করতে এসেছি। দাদা জায়গাটা পরিষ্কার করে ঠিক করে রাখছে। আর হচ্ছে এইটাই আমাদের পাশে মাঠ, বাঁশবাগান আছে, এটাই আমাদের জমি। চলুন,
ওকে সন্ধ্যা 7টায় নিমন্ত্রণ করা হয়েছে। এদিকে আবার আমার মাসি শাশুড়ি, শাশুড়ি মা সবাই এসছে। এতে সবাই সকাল খাওয়া দাওয়া করে নিল দুটো অল্প কিছু। আর হচ্ছে বাবার একটা নিয়ম আছে, সেটা হবে, তারপর গঙ্গাঘাটে স্নান করতে যাওয়া হবে।
নিয়মটা করে সবাই স্নান করতে যাবে গঙ্গাঘাটে।
আমরা স্নান করে বাড়ি চলে এসেছি। এই দেখুন সবাই চলে এসেছি। তারপরে একটু সবাই মিষ্টি জল মুখে দিয়েছে। ততক্ষণে অনেক মানুষজন চলে এসেছে। এই দেখুন সবাই চলে এসেছে অতিথিরা, আমার বোনের শাশুড়ি মা, আমার সবারই আবার বাড়িতে যত নিমন্ত্রণ করা হয়েছিল সবাই চলে এসেছে। দেখুন পিসির নাতনি, জামাই সবাই চলে এসেছে।
গুড আফটারনুন, খাওয়া দাওয়া এখন শুরু হয়ে গেছে। আর কি কি মেনু হয়েছে চলুন একটু দেখিয়ে দিই। এই দেখুন পিসির ঘরের নাতনি ওইটা আসছে,
সব রেস্ট করছে। রান্না কমপ্লিট হয়ে গেছে, ওদিকে দেওয়া থাওয়া শুরু হয়ে গেছে। মাছ, সবজি রান্না হয়েছে, আবার হচ্ছে আবারও সব চাটনি, পাঁপড় টাপড়, মিষ্টি যেসব হয়, এদিকে সব দেওয়া থাওয়া শুরু করে দিয়েছে। এই দেখুন সব খাওয়া দাওয়া করছে দুপুরবেলা। আর আমার মাসিগুলো খুব বসিয়ে দিয়েছি, যেহেতু থাকবে না চলে যাবে, তা মাসি শাশুড়ি সব খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর এটা হচ্ছে আমার মায়ের মামা, মানে আমার দাদু। ওকে একটু ভিডিও করে
কান্না করছে, কি করবে, কিছু করার নেই। বাবা ছেড়ে চলে গেল, যেখানেই থাক বাবা আমাদের আমরা কেউ ভাবতে পারিনি বাবা এরকম ভাবে হঠাৎ করে চলে যাবে, তা মেনে নিতেই পারছি না। কিছু করার নেই, কি করা যাবে, যেখানেই থাক বাবা ভালো থাক। মা তো সবসময় এমন কান্না করে। তা দুপুরে সব খাওয়া দাওয়া করতে চলে এসেছে আরও যারা ছিল অতিথিরা, আমি বসে গেছি। এই দেখুন আমিও খেতে বসেছি। দাদা তো গল্প করছে, বন্ধুর বউ এসছে। আর আমরা যেহেতু বাবাকে নিমন্ত্রণ করে এসেছি, বাবাকে ভাত বাড়াতে গেছিলাম। তা ভাত বাড়িয়ে চলে আসলাম।
আজ তৃতীয় দিন, কারণ
আগের ভিডিওটাও 3 দিনের ভিডিও দিয়েছি, আজকেও এমনই দিচ্ছি। ওই একটু একটু কোনো রকম করতে হয় তাই করি। ভিডিও যে করবো সেই মনোবৃত্ত থাকে না, বসে থাকি হয়তো ক্যামেরাটা নিয়ে একটু বাবার কাজ একটু শেয়ার করি এই। তা পিসির নাতনি রান্না করছে মেয়ের ঘরে দুপুরে। আর এদিকে আবার যেহেতু বাবা নেই তাই গরুর খাবার এনে রেখে যাচ্ছে আমার মামার ছেলে মেসো, বেশি করে রেখে যাচ্ছে, পরে কিছু একটা ব্যবস্থা হবে। এখন আপাতত একটু বেশি করে গরুর খাবার নিয়ে আসছে। আগে তো বাবা নিয়ে আসতো, এখন ধরো বাবা নেই, কি করা যাবে, খুবই অসুবিধা। তাই কিছু খাবার নিয়ে এসে মেসোই কেটে দিয়েছিল গরুর খাবার। এই দেখুন তার মধ্যে হয়েছে বৃষ্টি। পরের দিন এমনি যেদিন বাবার ভোজ কাজ হয়েছে আগের দিন এই বৃষ্টিটা হয়নি, তার পরের দিন থেকে সব সময় বৃষ্টি হয়েছে। এই দেখুন প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে গাড়িটা বসে গেছে, খুবই অসুবিধা হচ্ছে। তা এখন ওইভাবেই নিয়ে আসছে, কিছু করার নেই। আর দুপুর রান্নাটা সবাই মিলে করছি। এদিকে পিসির মেয়ে এটা, আর এটা হচ্ছে জামাই, জামাইও রান্না করছে। তারপরে ওরা কিছুটা রান্না করে, তারপরে আমি আবার কিছুটা করলাম, সবাই মিলেই করেছি রান্নাটা। এদিকে গোলুবাবু চলে এসেছে, গোলুবাবুকে নিয়ে ওর বাবা একটু দরকারে গেছিলো নবদ্বীপ, তা এইমাত্র আসলো। এই দেখুন চলো আর দুই একটা সবজি রান্না হলে হয়ে যাবে। রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। এখন আমার মেসো, আবার হচ্ছে আমাদের ছোট জামাই, আবার হচ্ছে আমার দিদিদের বাড়ির জামাই, এটা সবাই মিলে রান্না সরি পরিবেশন করছে দুপুরবেলা। এখন খাওয়া দাওয়ার পরে রেস্ট করেছিল সবাই, সন্ধ্যাবেলা এখন সবাই গল্প করছে।
আসতে লেগেছে। আরে বাবা,
এখন সন্ধ্যাবেলা সবাই চা খাচ্ছে। আর আমার শাশুড়ি মা দুপুরে খাওয়া দাওয়া করে বড়দির বাড়ি গিয়েছিল, যেহেতু বড়দির দুই দিদির বাড়ি গ্রামে, অতিথিরা কিছুটা সব খাওয়া দাওয়া করে রেস্ট করতে গেছিলো। তা সন্ধ্যাবেলা সবাই এসছে, তা চা খাওয়া হচ্ছে। এই দেখুন চাটা খেয়ে এখন রাতে একটু ঘুগনি বানানো হবে, তা ঘুগনি হচ্ছে। দেখুন রাতে ঘুগনি হচ্ছে, আর সবাই মিলে গল্প করা হচ্ছিল বাইরে। খাওয়া দাওয়ার পরের দিন ঘুমিয়ে গেছিলাম, তারপর প্রচণ্ড ক্লান্ত লাগছিল। 4 দিন আজকে। এখন মামারা, এই সরি মামি, মাসি, আবার মামার মেয়ে, আমার শাশুড়ি মা সব তো একই জায়গায় যাবে। আমার মামার বাড়ি গ্রামে তো আমার শ্বশুর বাড়ি, তা সবাই মিলে এখন বাড়ি চলে যাচ্ছে। আর প্যান্ডেলটা এখনো খোলা হয়নি, আর দেখতে পাচ্ছেন রাস্তাটার অবস্থা একদম ভিজা হয়ে আছে। আর আমার বাপের বাড়িতে একটু গ্রামে, তা রাস্তার অবস্থা দেখেছেন খুবই খারাপ, কিছু করার নেই। এই দেখুন এই দুটো আমাদের গরু, তা মামা মামিদের আগিয়ে দিয়ে আসলাম, তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে এই দেখুন সবাই কান্নাকাটি করছে, কি করবে। আমার এগুলো হচ্ছে পিসি, পিসিরাও চলে যাচ্ছে, আবার আমার বৌদির দিদি মা এসেছিলো, সবাই চলে গেল। এখন বাবুর তো পরীক্ষা চলছে, কিছু করার নেই, যেতে হবে স্কুলে। তা বাবু এখন স্কুলে চলে গেল। দেখুন আর বৃষ্টি সব সময় হতে আছে, দেখতে পাচ্ছেন সামনে মনে হয় যেন বন্যা হয়ে গেছে, এমন অবস্থা। তা বাবু স্কুলে চলে গেল, আর আমি তো ঘুমিয়ে গেছি। মামিদের আগে দেওয়ার পরে আবার শুয়ে পড়েছি। তা আমার দিদির, এটা হচ্ছে পিসির ঘরের মেয়ের ঘরের নাতনি, মেয়ের ঘরের নাতনি, তারই মেয়ে আমার নাতনি, তা ওকে নিয়ে শুয়ে আছে আর আমাকে ভিডিও করছে। আমাদের ওই পিসির ঘরের মেয়েটা, তা মেয়ের ঘরের মেয়ে, তা আমাদের নাতনিকে নিয়ে একটু ভিডিও করছে, তাই একটু শেয়ার করলাম। আমাদের বাবু এখনো পর্যন্ত স্কুলে যায়নি, যাবে, বার হবে, রেডি হয়ে করে দিয়েছে ওর মা।
বাবুর দাঁত পড়ে গেছে একটা।
ভিডিওগুলো বন্ধুরা এইভাবেই দিচ্ছি। এখন চা খাচ্ছি, ফ্রেশ হয়েছি। আজকের মতো বাই বাই। আমি 3 পার্ট, 1 পার্ট, 2 পার্ট এইভাবেই করছি। চলুন বন্ধুরা, আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।